গত বছরের এই সময়ের চেয়ে কন্টেনার হ্যান্ডলিং প্রায় 10.22% প্রবৃদ্ধি অর্জন হয়েছে। গত 16 জুলাই চট্টগ্রাম বন্দরে 45,5 হাজার কন্টেনার জমা হয়েছিল। অর্থাৎ চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ মোট ধারণ ক্ষমতা প্রায় 85% অকুপাইড ছিল। বিগত 3 মাসে পদ্ধতিগতভাবে উন্নয়নের মাধ্যমে আমরা বর্তমানে তা 34,000-এ নামিয়ে আনতে সক্ষম হয়েছি। বর্তমানে জাহাজের অ্যাভারেজ ওয়েটিং টাইম 1 থেকে 2 দিনে নেমে এসেছে, যা ইতিপূর্বে 6 থেকে 8 দিন ছিল। চট্টগ্রাম বন্দরে আগমনের পর জাহাজসমূহ অন অ্যারাইভাল বার্থিং পাচ্ছে। তাছাড়া আপনারা জানেন, চট্টগ্রাম বন্দরের মাধ্যমে যে পরিমাণ কার্গো কন্টেনার হ্যান্ডলিং হয় তা মূলত বাংলাদেশের অভ্যন্তরীণ চাহিদা ও অর্থনৈতিক কর্মকাণ্ডেরই প্রতিফলন। চট্টগ্রাম বন্দরের এই ধারাবাহিক কার্গো ও কন্টেনার হ্যান্ডলিংয়ের পরিসংখ্যানের মাধ্যমে বাংলাদেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা পরিস্ফুটিত হয়। এতে বোঝা যায় বাংলাদেশের অর্থনীতি শত প্রতিকূলতার মাঝেও এর ধারাবাহিকতা বজায় রেখেছে। সুধীমণ্ডলী, চট্টগ্রাম বন্দরের বিপজ্জনক কন্টেনার সংরক্ষণের জন্য নির্ধারিত ইয়ার্ডে প্রায় 14-15 বছর যাবৎ 4টি অতি দাহ্য সোডিয়াম হাইপোক্লোরাইট পরিবাহী ট্যাঙ্ক কন্টেনার সংরক্ষিত ছিল। উক্ত কন্টেনার সমূহ দীর্ঘদিন যাবৎ অনিষ্পত্তি অবস্থায় পড়ে থাকার উচ্চ তাপমাত্রায় বিস্ফোরণের ঝুঁকি বিরাজমান ছিল, যা বন্দরকে সার্বক্ষণিক একটা দুশ্চিন্তার মধ্যে রাখত। নৌপরিবহন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়ের সদয় নির্দেশনা এবং জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান ও শুল্ক কর্তৃপক্ষের সার্বিক সহযোগিতায় চট্টগ্রাম বন্দর হতে গত 27/10/2024 তারিখে এই ট্যাঙ্ক চারটি অপসারণ করা হয়েছে। এতে চট্টগ্রাম বন্দরের যে ঝুঁকি ছিল এখন সেই ঝুঁকিমুক্ত হয়ে আমরা সুন্দরভাবে আমাদের কার্য পরিচালনা করে যাচ্ছি। এছাড়াও আরও 9টি কন্টেনার যেটা অপেক্ষাকৃত কম বিপজ্জনক, সেগুলোর ব্যাপারে আমরা ছাড়পত্র নিয়েছি এনবিআর থেকে এবং এগুলো আমরা অতি দ্রুত অপসারণের জন্য শ্রীলঙ্কার সাথে অলরেডি যোগাযোগ করেছি। দেশে যদি আমরা পারি দেশে করবো, নাইলে আমরা শ্রীলঙ্কার মাধ্যমে এটা আমরা চেষ্টা করছি যে এগুলোকে অতি দ্রুত অপসারণ করে ধ্বংস করার জন্য। 2004 সাল থেকে বিভিন্ন সময় পড়ে থাকা পুরানো 9000 কন্টেনার ধ্বংস এবং নিষ্পত্তির জন্য কাস্টমস কর্তৃপক্ষ অলরেডি 25 জন কর্মকর্তাকে নিয়োগ করেছেন এবং তারা এগুলো দ্রুত অপসারণ এবং নিষ্পত্তির জন্য কার্যক্রম হাতে নিয়েছে। ঢাকা আইসিডিগামী কন্টেনার পরিবহন সহজীকরণ করা হয়েছে। ঢাকা আইসিডি পরিচালনা ব্যবস্থাপনা ও আয়ের বন্টনের বিষয়ে সমঝোতা স্মারক চূড়ান্ত করা হয়েছে। তাছাড়া পানগাঁও কন্টেনার টার্মিনাল ব্যবহার করে কন্টেনার আমদানি রপ্তানি কার্যক্রম গতিশীল হয়েছে।
নদীপথে চবক হতে পণ্য কন্টেনার পরিবহনের জন্য উক্ত আইসিডির সক্ষমতা বৃদ্ধির ব্যাপক উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি চট্টগ্রাম বন্দরের দায়িত্ব নেওয়ার পর হতে গত 3 মাসে চট্টগ্রাম বন্দরের অপারেশনাল কার্যক্রমকে আরও গতিশীল করার লক্ষ্যে আমরা ব্যাপক কর্মধারা সূচনা করেছি। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি কার্যক্রম আমি এখন তুলে ধরছি। প্রথমত, আমদানিকৃত সকল এফসিএল কন্টেনার আমরা বন্দরের অভ্যন্তরে খুলে পণ্য খালাসের পরিবর্তে অফডকে এবং আমদানিকারকদের চত্বরে নিয়ে খালাস প্রদানের অনুমতি প্রদানের জন্য জাতীয় রাজস্ব বোর্ড এবং নৌপরিবহন মন্ত্রণালয়ে প্রস্তাব প্রেরণ করেছি। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মহোদয় গত 2/10/24 তারিখে চট্টগ্রাম বন্দরে আগমনের পর বিষয়টি গুরুত্বের সাথে আলোচনা করেন এবং দ্রুত প্রয়োজনীয় অনুমতি জারি করা হবে বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। নিলামযোগ্য অখালাসকৃত গাড়ি, কার্গো এবং কন্টেনার সমূহ জরুরি ভিত্তিতে নিলাম নিষ্পত্তির ব্যবস্থা গ্রহণ করে এবং কাস্টমসের কর্তৃত্বাধীন সংরক্ষণের জন্য শুল্ক কর্তৃপক্ষের সাথে কয়েক দফা পত্র যোগাযোগ আমাদের হয়েছে। বিষয়টি জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মহোদয়ের নজরে আনা হয়েছে। এ বিষয়ে তিনি দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। পানগাঁও কন্টেনার টার্মিনালের হ্যান্ডলিং বৃদ্ধিকরণ এবং উক্ত টার্মিনালের কার্যক্রমে গতিশীলতা ফিরিয়ে আনার লক্ষ্যে করণীয় বিষয়ে বিগত 3 মাসে নৌপরিবহন মন্ত্রণালয় এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের উদ্যোগে সংশ্লিষ্ট স্টেকহোল্ডারদের সাথে কয়েকটি সভা করা হয়েছে। উক্ত সভায় সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে নৌপরিবহন মন্ত্রণালয় হতে জারিকৃত জাহাজ ভাড়ার বিদ্যমান সার্কুলার প্রত্যাহারের অনুরোধ জানিয়ে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ হতে নৌপরিবহন মন্ত্রণালয়ে পত্র প্রেরণ করা হয়েছে। এছাড়াও পানগাঁও আইসিডিতে শিপিং লাইন সমূহের রাউটিং নেটওয়ার্কে অন্তর্ভুক্ত করার জন্য এমএলও এবং শিপিং এজেন্টদের বরাবরে আমরা 5/11/2022 তারিখে পত্র জারি করেছি। গত 11ই নভেম্বর পাকিস্তান থেকে প্রথমবারের মতো শিপিং লাইনের অধীনে এমভি ইয়াং জিয়াং ফাজাং নামীয় এই জাহাজের মাধ্যমে 328টি কন্টেনার নিয়ে চট্টগ্রাম বন্দরে আগমন করে এবং 12ই নভেম্বর 2024 তারিখে খালাস করে চট্টগ্রাম বন্দর ত্যাগ করে। জাহাজটি মূলত দুবাইয়ের জেবল আলী বন্দর হতে যাত্রা আরম্ভ করে মধ্যবর্তী করাচি বন্দর হয়ে চট্টগ্রাম বন্দরে আগমন করে। জাহাজটিতে সাধারণত রাউটিং হচ্ছে Jebel Ali Dubai, Karachi Pakistan, Chattogram Bangladesh, Belawan Indonesia, Port Kelang Malaysia, Munda India এবং পুনরায় জেবল আলী দুবাই। এই 6টা রুটে এই জাহাজটা পরিচালিত হয়। জাহাজ এমভি ইয়াং জিয়াং ফা জাং এর প্রকৃত কন্টেনার পরিবহন ক্ষমতা হলো 2300টি। আমদানি কন্টেনারের চাহিদা কম থাকায় এই জাহাজে মাত্র 328টি কন্টেনার পরিবাহিত হয়। এই রুটে আমদানি কন্টেনার অ্যাভেলেবেল হলে ভবিষ্যতে রুটটি নিয়মিত পরিচালনা করতে জাহাজ মালিকগণ আগ্রহী হবে মর্মে জানা যায়। ইতিপূর্বে পাকিস্তানের সাথে সিঙ্গাপুর এবং কলম্বো বন্দরে বাংলাদেশের পণ্য আমদানি রপ্তানি হতো। রুটটি চালু হওয়ার কারণে বাংলাদেশ আমদানি রপ্তানি ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হলো। এতে করে সাশ্রয়ী ব্যয় এবং সময় উভয় দেশের আমদানি রপ্তানি বাণিজ্যে নতুনভাবে গতিশীলতা বৃদ্ধি পাবে বলে আমরা আশা করি। সুধীমণ্ডলী, চট্টগ্রাম বন্দরে আধুনিক port ecosystem, port community system প্রবর্তন, ডিজিটালাইজেশন এবং আধুনিকায়নের মাধ্যমে একটি বিশ্বমানের বন্দরে পরিণত করার উদ্যোগ আমরা হাতে নিয়েছি। সরকারি পত্র ও নথি আদান প্রদান সহজে ও দ্রুত সম্পাদনের লক্ষ্যে চট্টগ্রাম বন্দরে শতকরা 80% কাজ এখন ইলেকট্রনিক অর্থাৎ ডিনথি পদ্ধতিতে সম্পাদনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এ লক্ষ্যে চট্টগ্রাম বন্দরের সকল কর্মকর্তা কর্মচারীদের আমরা ইতিমধ্যে ডিনথির উপরে প্রশিক্ষণ প্রদান করেছি। এরপরে সিপিএ অটোমেশন প্রজেক্টের আওতায় ট্রেনিং অটোমেশন সিস্টেম সম্পূর্ণরূপে আমরা চালু করেছি। অভ্যন্তরীণ নিরীক্ষা ও পরিদর্শন বিভাগের সামগ্রিক কার্যক্রম ডিজিটালাইজেশন করার উদ্যোগ আমরা গ্রহণ করেছি। এসআই কোডা, টিওএস, টস এবং বায়োমেট্রিক ডাটা সিস্টেমের মধ্যে সমন্বয় সাধন করার লক্ষ্যে আমরা প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করেছি। চট্টগ্রাম বন্দরের ফিক্সড অ্যাসেট ভ্যালুয়েশন পদ্ধতি প্রক্রিয়া সহজীকরণ ও ডিজিটালাইজেশনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বন্দরের পেনশনভোগীদের পেনশন সুবিধা সহ ডিজিটাল আর্কাইভ করে সংরক্ষণ করা সংক্রান্ত কাজটি আমরা চালু করেছি। স্বচ্ছ ও জবাবদিহিমূলক সরকারি ক্রয় সম্পাদনের লক্ষ্যে চট্টগ্রাম বন্দরের সকল ক্রয় কাজ এখন ইলেকট্রনিক ভাবে ইজিপির মাধ্যমে সম্পাদনের উদ্যোগ আমরা গ্রহণ করেছি। দরপত্র প্রক্রিয়া যাতে অংশগ্রহণমূলক, প্রতিযোগিতামূলক এবং বৈষম্যহীন হয় তা নিশ্চিত করা হচ্ছে। টার্মিনাল অপারেটর এবং বার্থ অপারেটরদের নিয়োগ প্রক্রিয়া সকলের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য পিপিএ 2006, পিপিএ 2008 এবং প্রতিযোগিতা আইন 2012 অনুসরণে ওটিএম পদ্ধতিতে আমরা এই কাজগুলো সম্পাদন করছি। এ লক্ষ্যে বিদ্যমান বিধিবিধানের প্রয়োজনীয় সংশোধন আনার লক্ষ্যে মন্ত্রণালয়ে আমরা ইতিমধ্যে পত্র প্রেরণ করেছি। প্রিয় সুধী, বন্দর পরিচালনার শৃঙ্খলা ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এতে চট্টগ্রাম বন্দর এবং চট্টগ্রাম শহরে যানজট উল্লেখ হারে কমে এসেছে। একটি জাতীয় দৈনিকের সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী সিন্ডিকেট প্রথা বিলুপ্ত করতে সক্ষম হয় বন্দরে 25% পরিবহন খরচ হ্রাস পেয়েছে। চট্টগ্রাম বন্দর জলসীমায় ও চ্যানেলে গত সেপ্টেম্বর অক্টোবর 2024 এবং বাংলাদেশ শিপিং কর্পোরেশনের জাহাজে দুইটি জাহাজে অগ্নিকাণ্ড সংঘটিত হয়। চট্টগ্রাম বন্দরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের তড়িৎ পদক্ষেপে টাগ, কান্ডারি ও অন্যান্য সংস্থার জাহাজের সহায়তায় আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়। এতে করে ক্ষয়ক্ষতির পরিমাণ সংক্ষিপ্ত করা সম্ভব হয়েছে। এছাড়া দ্রুততার সাথে অগ্নি নির্বাপনে এগিয়ে আসার ফলে চ্যানেলে সম্ভাব্য প্রতিবন্ধকতা নিরসন করা সম্ভব হয়েছে।
এ ধরনের দুর্ঘটনার কারণ অনুসন্ধান এবং ক্ষয়ক্ষতি নিরূপণের লক্ষ্যে নৌপরিবহন মন্ত্রণালয়, জ্বালানি মন্ত্রণালয় এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করে। উল্লেখিত ঘটনাসমূহের কারণ হিসাবে অপারেশনাল ফেলিওর এবং সেফটি ম্যানেজমেন্ট ফেলিওর বিশেষভাবে উঠে এসেছে। কমিটি কর্তৃক দুর্ঘটনার কার্য পরিচালনা এবং প্রদত্ত সুপারিশ মোতাবেক চট্টগ্রাম বন্দরের সার্বিক নিরাপত্তা ও এ ধরনের অগ্নি দুর্ঘটনা পুনরাবৃত্তি রোধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। চট্টগ্রাম বন্দরে বহির্নোঙরে অবস্থানরত জাহাজের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য 128 জন ওয়াচম্যান নিবন্ধন করার লক্ষ্যে প্রার্থীদের শারীরিক বাছাই কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। বন্দরের অভ্যন্তরে গাড়ি প্রবেশের ক্ষেত্রে ই-গেট পাস ও ডিজিটাল পেমেন্ট বাস্তবায়ন করা হয়েছে। কেপিআই নিরাপত্তা নীতিমালা অনুযায়ী চট্টগ্রাম বন্দরের নিরাপত্তা ব্যবস্থাপনা পর্যালোচনা করার লক্ষ্যে কমিটি গঠন করা হয়েছে। চট্টগ্রাম বন্দরে অ্যাক্সেস কন্ট্রোল সিস্টেম নতুনভাবে আধুনিকায়ন করার পাশাপাশি পেপারলেস ডেলিভারি পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। চট্টগ্রাম বন্দরে বহির্নোঙরে অবস্থানরত জাহাজের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে উন্নত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আরও এটা সুসংগত করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। চট্টগ্রাম বন্দরে বহির্নোঙরে অবস্থানরত জাহাজের নিরাপত্তার জন্য সরবরাহকারী লাইফ বোটগুলোকে নির্দিষ্ট হলুদ রং করা সহ AIS এবং ট্র্যাকিং সিস্টেম সংযোজন করার লক্ষ্যে আমরা ইতিমধ্যে কার্যক্রম হাতে নিয়েছি। জেটির অভ্যন্তরে চলাচলকারী অনিবন্ধিত গাড়িসমূহ নিবন্ধনের আওতায় এনেছে। বন্দর এলাকায় মোবাইল কোর্ট পরিচালনা জোরদার করা হয়েছে। এতে বন্দরের অভ্যন্তরে শৃঙ্খলা বেড়েছে এবং শহর ও বন্দর এলাকার যানজট উল্লেখযোগ্য হারে হ্রাস পেয়েছে। চট্টগ্রাম বন্দর সুবিধাদি সম্প্রসারণ প্রকল্প বে টার্মিনালের জন্য খাস জমি বন্দোবস্ত নিমিত্তে নির্ধারিত 500 একর জমি ইতিমধ্যে হস্তান্তর পরিকল্পনা সম্পন্ন করা হয়েছে। পতেঙ্গাস্থ 7 একর জমি ইজারা এবং সংযুক্ত 165 মিটার নদীমুখের লাইসেন্স দরপত্র আহ্বানের মাধ্যমে বরাদ্দ প্রদান কার্যক্রম বৈষম্য বিরোধী প্রতিযোগিতামূলক অংশগ্রহণ নিশ্চিত করার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বন্দরের ভূমির অবৈধ ব্যবহার, অবৈধ লাইসেন্স বাতিল এবং দুর্নীতি সহ সকল অনিয়ম রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ভূমি সংক্রান্ত বিভিন্ন আদালতে চলমান মামলাসমূহ নিষ্পত্তির জোরদার প্রচেষ্টা অব্যাহত রাখা হয়েছে। চট্টগ্রাম বন্দরের রাজস্ব আয়ের প্রায় 85% আয় হয় জাহাজ সেবা এবং মালামাল হ্যান্ডলিংয়ের খাত হতে। বন্দরে বর্তমানে 1986 সালে প্রণীত ট্যারিফের আওতায় যাবতীয় সেবা প্রদানের বিপরীতে মাসুলাদি আদায় করে পরিচালনা করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে নৌপরিবহন মন্ত্রণালয়ের অনুমোদনক্রমে চবকের বিদ্যমান ট্যারিফ হালনাগাদ ও পুনর্নির্ধারণের জন্য MS আইডম consulting engineering and architecture Bilbao Spain JV এবং MS লগি ফোরাম লিমিটেড ঢাকাকে পরামর্শক প্রতিষ্ঠান হিসেবে নিয়োগ দেওয়া হয়। উক্ত পরামর্শক প্রতিষ্ঠান কর্তৃক প্রণীত খসড়া ট্যারিফ প্রপোজাল চূড়ান্তকরণের জন্য নথি চবকের বোর্ডের অনুমোদনক্রমে মন্ত্রণালয়ে প্রেরণের কার্যক্রম নেওয়া হয়েছে। আরও উল্লেখ্য, চবকের সাম্প্রতিক সময়ে আর্থিক অবস্থা পর্যালোচনা করে দেখা যায় 2024-25 অর্থ বছরে গত 4 মাসে 1683.85 কোটি টাকা রাজস্ব আয় হয়েছে, যা গত অর্থ বছরের একই সময়ে রাজস্ব আয়ের তুলনায় 21.85% বেশি এবং একই সাথে রাজস্ব উদ্বৃত্ত 28.01% বেশি। যেসব সেবার মান অক্ষুণ্ণ রেখে রাজস্ব আয় আরও বৃদ্ধি এবং অপ্রয়োজনীয় ব্যয় কমিয়ে রাজস্ব ব্যয় হ্রাস করার সম্ভব, সেগুলো আমরা অব্যাহত রেখেছি। এছাড়াও চবকের বিনিয়োগের ঝুঁকি এড়ানোর লক্ষ্যে চবক হতে শুধুমাত্র রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকসমূহে বিনিয়োগ করা হচ্ছে। সুধীমণ্ডলী, একটি দেশের অর্থনৈতিক চালিকা শক্তি ওই দেশের দক্ষ বন্দর ব্যবস্থাপনার উপর বিশেষভাবে নির্ভরশীল। আধুনিক বিশ্বে দক্ষ বন্দর ব্যবস্থাপনা সরকারি বেসরকারি অংশীদারিত্ব একটি গুরুত্বপূর্ণ নিয়ামক। বাংলাদেশের বন্দর ব্যবস্থাপনায় বেসরকারি অংশীদারিত্বের বিষয়টি একটি দীর্ঘদিনের লালিত স্বপ্ন চ্যালেঞ্জ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ অত্যন্ত দক্ষতার সাথে উক্ত চ্যালেঞ্জ মোকাবেলা করে পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল অপারেশন ও ব্যবস্থাপনায় সৌদি আরব ভিত্তিক বেসরকারি গ্লোবাল টার্মিনাল অপারেটর RSGTকে সম্পৃক্ত করেছে। আমরা বিশ্বের শীর্ষ স্থানীয় টার্মিনাল অপারেটর APM এর সাথে সরকারি বেসরকারি অংশীদারিত্বের ভিত্তিতে লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণের কার্যক্রম গ্রহণ করেছি। এ লক্ষ্যে নিয়োজিত ট্রানজ্যাকশন অ্যাডভাইজার কার্যক্রম পরিচালনা করছে। আশা করা যায় আগামী 6 মাসের মধ্যে কনসেশন চুক্তি স্বাক্ষর করা সম্ভব হবে। বে টার্মিনালের কন্টেইনার টার্মিনাল 1 এবং কন্টেইনার টার্মিনাল 2 নির্মাণের জন্য PPP অংশীদার PSA Singapore এবং DP ওয়ার্ল্ডের সাথে চট্টগ্রাম বন্দরের কার্যক্রম চলমান রয়েছে। NCT terminal একটি স্বয়ংসম্পূর্ণ অপারেশনাল টার্মিনাল সহায়তায় তা পরিচালনার জন্য আন্তর্জাতিক টার্মিনাল অপারেটর নিয়োগের বিষয়টি PPP কর্তৃক প্রক্রিয়াধীন রয়েছে। বন্ধুগণ, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর প্রকল্পটি দেশের অর্থনীতিতে আলাদা প্রাণ সঞ্চার করবে মর্মে প্রতীয়মান। প্রকল্পটিকে গভীর সমুদ্র বন্দর এবং রিজিওনাল ট্রান্সশিপমেন্ট হাব হিসাবে রূপ দেওয়ার লক্ষ্যে বাস্তবায়নকারী সংস্থা হিসেবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিরলস পরিশ্রম করে যাচ্ছে।
ফাস্ট ট্র্যাক প্রকল্প হিসেবে জাইকার সহযোগিতায় বন্দর উন্নয়ন প্রকল্পটির দ্বিতীয় সংশোধনী ডিপিপি গত 7/10/2024 তারিখে একনেক সভায় অনুমোদিত হয়েছে। প্রকল্পের অধীনে বিভিন্ন প্যাকেজের আওতায় সিভিল, ড্রেজিং, কার্গো হ্যান্ডলিং যন্ত্রপাতি এবং জাহাজসমূহ ক্রয় কার্যক্রম প্রক্রিয়া চলমান রয়েছে। কার্গো হ্যান্ডলিং যন্ত্রপাতি ক্রয় চুক্তি ইতিমধ্যে সম্পাদিত হয়েছে এবং সিভিল ও ড্রেজিং কার্যক্রমের চুক্তি অতি শীঘ্রই সম্পাদিত হবে এবং নির্মাণ কার্যক্রম অতি দ্রুত সম্পন্ন করা সম্ভব হবে। সম্প্রতি মাননীয় জ্বালানি ও নৌ উপদেষ্টা মহোদয়ের মাতারবাড়ি সফর, বন্দর সফর এবং বন্দর উন্নয়নের কার্যক্রম ত্বরান্বিত করার নির্দেশনা প্রদান ইত্যাদি বিষয়ে ইতিমধ্যে আমরা উক্ত কাজে ত্বরান্বিত করার জন্য কার্যক্রম হাতে নিয়েছি। দেশের জ্বালানি সমস্যা দ্রুততম সময়ে সমাধানের লক্ষ্যে ল্যান্ড বেস এলএনজি টার্মিনাল স্থাপনের নিমিত্তে মাতারবাড়ি বন্দরের প্রথম ধাপের দ্বিতীয় পর্যায়ে প্রথম পর্যায়ের সাথে সংযুক্ত করে ফাস্ট ট্র্যাক করার নির্দেশনা প্রদান করেন। এ লক্ষ্যে মাতারবাড়ি বন্দর উন্নয়ন প্রকল্পে দ্বিতীয় পর্যায়ে জমি অধিগ্রহণের লক্ষ্যে 612 একর জমি অধিগ্রহণের প্রস্তাবনা ইতিমধ্যে জেলা প্রশাসক কক্সবাজার বরাবর দাখিল করা হয়েছে। এছাড়া সম্প্রতি ইউএই, জাপান ও সিঙ্গাপুরের মান্যবর রাষ্ট্রদূত এবং দূতাবাসসমূহের কর্মকর্তা ও প্রতিনিধিদের সাথে দ্বিপাক্ষিক বৈঠক এবং সফরে নিয়মিত মাতারবাড়ি মহেশখালী এলাকায় বিভিন্ন ম্যারিটাইম ইনফ্রাস্ট্রাকচার সম্পর্কিত উন্নয়ন প্রকল্পসমূহের তথ্যাদি সংগ্রহ করেন এবং ম্যারিটাইম সিকিউরিটি, পরিবেশ সংরক্ষণ, শিপইয়ার্ড নির্মাণ ইত্যাদি বিষয়ে বিনিয়োগের সম্ভাবনা নিয়ে তা ওনারা আগ্রহ প্রকাশ করেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিজস্ব অর্থায়নে বাস্তবায়নাধীন চট্টগ্রাম বন্দরের ইয়ার্ড এবং টার্মিনালের প্রয়োজনীয় ইকুইপমেন্ট সংগ্রহ শীর্ষক প্রকল্পের আওতায় আমদানিতব্য কন্টেইনার ও কার্গো হ্যান্ডলিং ইকুইপমেন্টের উপর আমদানি পর্যায়ে প্রযোজ্য শুল্ক করাদি মওকুফ সংক্রান্ত জাতীয় রাজস্ব বোর্ডের অনুমোদন পাওয়া যায়। কর্ণফুলী নদীর সদরঘাট হতে বাকলিয়া চর পর্যন্ত বর্জ্য অপসারণ এবং ড্রেজিংয়ের মাধ্যমে নব্যতা বৃদ্ধি প্রকল্পে গত 3 মাসে 1.38 লক্ষ ঘনমিটার ড্রেজিং সম্পন্ন হয়েছে। প্রকল্পটি আগামী জুন 2025-এ সম্পন্ন হবে বলে আমরা আশাবাদী। চট্টগ্রাম বন্দরে বিভিন্ন ইয়ার্ড এবং টার্মিনালের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি সংগ্রহে চবকে প্রসেসে 12টি 20 টন কন্টেনার ক্ষমতা সম্পন্ন মোবাইল ক্রেন এলসি খোলা হয়েছে, 2টি হেভি ট্রাক্টর, 2টি লো বেড ট্রেইলার এলসি খোলার প্রক্রিয়াধীন রয়েছে, একটি material multi handler. Chabak port limited এলাকায় নিরবিচ্ছিন্ন হাইড্রোগ্রাফিক সার্ভে কাজের জন্য 2টি আধুনিক প্রযুক্তির জাহাজ ক্রয় করা হবে। বে টার্মিনাল এলাকায় সন্নিকটে বন্দরের নিজস্ব জমিতে ট্রাক টার্মিনাল নির্মাণেরও উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ওয়ান স্টপ সার্ভিস সেন্টার জানুয়ারি 2025-এ চালু করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এটা হয়তো কিছুটা বিলম্বিত হতে পারে।
জিসিবি এলাকায় নবনির্মিত কেমিক্যাল শেড এর কার্যক্রম চালুর উদ্যোগ গ্রহণ করা হয়েছে। গত 2 মাসে প্রায় 2000 বর্গমিটার ইয়ার্ড নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। কর্ণফুলী নেভিগেশন চ্যানেল যথাযথ নাব্যতা বজায় রাখার নিমিত্তে চ্যানেলের বিভিন্ন অংশে ও জেটিতে সংরক্ষণ ড্রেজিং কাজ সম্পন্ন করা হয়েছে। Study on strategic hydrodynamic and morphological master plan study including development of Karnaphuli navigational channel and determining challenges and way out of southern coastal area within Chittagong port limits উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্রিয় সুধী, চট্টগ্রাম বন্দর শ্রমিক কর্মচারী ন্যায্য মজুরি সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করায় চট্টগ্রাম বন্দরে কোনো শ্রমিকের অসন্তোষ নেই। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ গত 2 মাসে জনবল নিয়োগের জন্য মন্ত্রণালয় হইতে ছাড়পত্রপ্রাপ্ত 14 ক্যাটাগরিতে 236টি শূন্য পদের মধ্যে ইতিমধ্যে 153টি শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি জারি করেছে। অবশিষ্ট 83টি পদে শীঘ্রই নিয়োগের বিজ্ঞপ্তি প্রদান করা হবে। তাছাড়া 19টি ক্যাটাগরিতে মোট 52টি শূন্য পদে পদোন্নতির কার্যক্রম চলমান রয়েছে। চট্টগ্রাম বন্দরে কর্মরত এই তালিকাভুক্ত কন্টেইনার, কার্গো ও শিপ হ্যান্ডলিং শ্রমিক ও কর্মচারী কল্যাণ তহবিল পরিচালনার জন্য কল্যাণ তহবিল নীতিমালা 2013 রিভিউ করে সংস্কার হালনাগাদ করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। শ্রমিক কর্মচারীদের কল্যাণমূলক বিভিন্ন কার্যক্রম ও অন্যান্য অবসর সুবিধাদি প্রদানের সুবিধার্থে তাদের জন্য তথ্য সম্বলিত একটা আধুনিক ডাটাবেস তৈরির লক্ষ্যে ডাটাবেস প্রণয়ন কমিটি গঠন করা হয়েছে, যার বাস্তবায়ন প্রক্রিয়া চলমান রয়েছে। বন্দরের আর্থিক সক্ষমতা, বন্টন নীতিমালা এবং প্রবিধি পুনর্বিন্যাস হালনাগাদ করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বন্দর হাসপাতালের চক্ষু বহির্বিভাগ চালু করা হয়েছে। প্রিয় সুধী, চট্টগ্রাম বন্দরের সকল ধরনের সিন্ডিকেট, মনোপলি ভেঙে ব্যবসায় সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার কার্যক্রম জোরদার করা হয়েছে। ইতিপূর্বে প্রদত্ত 23টি শিপ হ্যান্ডলিং অপারেটর লাইসেন্স বাতিল করা হয়েছে। সকল ক্ষেত্রে দুর্নীতি, অনিয়মের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, যার সুফল ইতিমধ্যে বন্দর ব্যবহারকারীগণ পেতে শুরু করেছে। উপস্থিত সুধীমণ্ডলী, মাননীয় প্রধান উপদেষ্টার দিক নির্দেশনায় মাননীয় নৌপরিবহন উপদেষ্টার বলিষ্ঠ নেতৃত্বে এবং নৌপরিবহন মন্ত্রণালয়ের সার্বিক সমন্বয়ের মাধ্যমে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বাংলাদেশের সমুদ্রপথে বহির্বাণিজ্য সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এসডিজি লক্ষ্যমাত্রা অর্জনের চট্টগ্রাম বন্দর বলিষ্ঠ ভূমিকা রাখতে বদ্ধপরিকর। আমরা চট্টগ্রাম বন্দরকে জবাবদিহিমূলক, কল্যাণমূলক এবং অধিকতর ব্যবহার বান্ধব করার লক্ষ্যে সকল কার্যক্রম দৃঢ়ভাবে পরিচালনা করে যাচ্ছি। এই প্রেক্ষিতে যে সকল ক্ষেত্রে সংস্কার প্রয়োজন, সেই সকল ক্ষেত্রে আমরা সংস্কার কার্যক্রম গ্রহণ করছি। এই যাত্রায় আমরা আপনাদের সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।